হ্যালো বন্ধুরা, দেখো এত বড় সাপ আস্ত একটা মোরগ খেয়ে ফেললো, যা আপনাদের তুলে দেখাচ্ছি আমি। আমাদের এই ত্রিপুরার মধ্যে এত বিষাক্ত এক সাপ, যে সাপে ফনার চুবলে মানুষ বাঁচতে পারে না। আর এই জায়গায় এই সাপটা এইভাবে আস্ত এক মোরগ খেয়ে ফেললো, যা ভিতর থেকে বাইর করার চেষ্টা হচ্ছে, সাপ নিজেই বাইর করার চেষ্টা করছে। প্রথমে ভেবেছিল ও খেয়ে নিতে পারবে, কিন্তু ও খেতে পারেনি, ফুল ভিতরে চলে যায়। যাওয়ার পরও এখন এই মোরগটা আস্তে আস্তে বার হবে। দেখুন এবং দেখতে থাকুন, কেউ ভয় পাচ্ছেন না, কারণ সব এই জায়গায় সামনাসামনি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে। কারণ হচ্ছে সব একটাই। এই যে দেখুন, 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 কত বিশাল আকৃতির মোরগ আস্ত সাপের ভিতরে থাকে। মা, ও মা, এত বড় সাপ আস্ত ডিম খেয়ে ফেলে। ও মা, আপনারা দেখে অবাক হবেন, আস্ত মোরগের ডিম খেয়ে ফেলে, মোরগ সুদ্ধা সাপ। এই দেখুন কি হারে মোরগ সাপ, মা, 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 মা। দেখুন, দেখুন কিভাবে হা করছে, এই হার মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে ওর সব। দেখুন কিভাবে আস্ত ডিম খেয়ে ফেললো। ও বাবা, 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 এত সাপ তো আমরা দেখতে দেখি প্রায় সময় ছোট, কিন্তু সাপের মুখ এত বড়, আস্ত মানুষ গিলে ফেলতে পারবে। দেখুন কিভাবে চেপে ধরে ডিমটাকে ভিতরে ঢুকিয়ে দিল আস্তে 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 আস্তে। এত ছোট মুখ এত বড় হয়ে যায়, আস্ত ডিম খেতেও তার আর কোনো দ্বিধাবোধ হয় না। দেখুন বন্ধুরা, ফুল ডিমটি একদম মুখের ভিতরে নিয়ে গেল তো আপনাদের চোখের সামনেই, যা দেখে সবাই আমরা হতবাক হয়ে গেলাম। বন্ধুরা দেখো কি সুন্দরভাবে সাপ ডিমগুলা নিয়েছে, কত ছোট মুখ ছিল না সাপের, আস্ত ডিম গিলে ফেললো। যদি বন্ধুরা আমার এই দৃশ্যটা আপনাদের কারো দেখা থাকে বা জানা থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওর মধ্যে আপনাদের অবশ্যই কমেন্ট দেওয়া দরকার। আর যদি ঘরের মধ্যে কারোর মোরগের ঘর থাকে, অবশ্যই প্রতিনিয়ত প্রতি রাত্রে একবার হলেও চেক করুন, যে কোনো সময় সাপ আসতে পারে আপনাদের ঘরে। আপনারা সাপ থেকে বিরত রাখুন। প্রয়োজনে ঘরের চারোদিকে হয়তোবা একটি জায়গায় আপনার পয় পরিষ্কার করে রাখুন, বাড়িঘর পয় পরিষ্কার করে রাখুন, যেন ওরা যেন আসলেও চলে যেতে পারে। আপনারা এরকমভাবে পয় পরিষ্কার করে রাখুন, ঘর দুয়ার সব কিছু, যেন ওরা যেন সামনে আসলেও চলে যেতে পারে। সব সময় বাড়িঘর পয় পরিষ্কার করে রাখুন। নমস্কার বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই like, comment, share চাই।